আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো দুবাই চেরি ফেব্রিক্স। এটাতে বোরকা, টপ, জামা যেটা ইচ্ছা, কাপ্তান থেকে শুরু করে সব কিছু করতে পারবেন। শর্ট শার্ট এবং শর্ট কাপ্তান, এই দেখেন কাতুয়া ফতুয়া সব হবে। এগুলো বর থাকবে ফুল সাড়ে তিন হাত, ঠিক আছে। কাপড় ম্যাটেরিয়াল থাকবে সফট, একদম নরম, আর হালকা একটা দেখেন শাইনি থাকবে। তা আমাদের কাছে প্রত্যেকটা কালারই আপনাদেরকে আমরা নাম বলে বলে দিব, ঠিক আছে। একটা একটা করে দেখবেন আর একটা একটা করে বুঝতে পারবেন। এই দেখেন, প্রথম আমরা যেটা রাখলাম এটা হলো মেরুন কালার, এটা হলো স্কাই ব্লু কালার। এটা দিয়ে আপনি বোরকাও করতে পারবেন, আবার স্কুল ড্রেসের বোরকা এখন চলতেছে এটা দিয়ে, মাদ্রাসা যে কোনো বড় কলেজ স্কুলে এগুলো এখন চলতেছে স্কুল ড্রেসের জন্য। এটা হলো দারচিনি কালার, এটা সব আপুরাই নিতে পারবেন। এটা উল্টা করে ভাঁজ দেওয়া আছে, এটা সিধা ভাঁজ, ঠিক আছে। এটা হলো দারচিনি কালার, আর এটা তো সবাই জানেন সাদা কালার। এগুলো একদম অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স। এগুলো আপনারা অন্য কোনো জায়গায় কিনতে গেলে দুশো থেকে দুশো পঞ্চাশ টাকা কিনতে হবে, ঠিক আছে। তো আজকের ভিডিওতে থাকতেছে মাত্র দুশো টাকা গজ, ঠিক আছে।
বোরকার কাপড় হবে
এগুলো বোরকা করতে পারবেন, সব করতে পারবেন।
এক কালার।
এই পাশে বসে এই কালারটা দেখেন, এই কালারটা আরো সুন্দর, পুরা মাটি কালার বলা হয়। এগুলো দিয়ে বোরকা করলে কন্ট্রাস্ট কালার দিয়েও করতে পারবেন, ঠিক আছে। যে কোনো কালারের সঙ্গে কন্ট্রাস্ট করলে সুন্দর লাগে। তো এই কালারটা দেখেন, এটা হলো পেঁয়াজ কালার, ডিপ পেঁয়াজ কালার, ঠিক আছে। তারপরে এই যে পোড়া মাটি কালার, ব্ল্যাক কালার, ঠিক আছে। এগুলো আমাদের কাছে সব সময় অ্যাভেলেবেল থাকে। আপনারা যারা কিনবেন সারা বছর এগুলো কালেকশন আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল। এই জন্য এগুলো আমরা ভিডিও খুব কম ছাড়ি, সব সময় থাকে। এই যে এটা দেখেন অ্যাশ কালার, শোরুম অ্যাশ। এখানে যা দেখালাম ভিডিওতে এগুলো সবই করে দুবাই চেরি। যে এখন দেখেন সুন্দর সুন্দর কালার চলে আসতেছে। এই যে কালারটা দেখেন একদম ইউনিক। যেটা হলো সি গ্রিন কালার, এটা আঙ্গুর কালার, এটা লাইট অ্যাশ কালার, এটা অলিভ কালার, ঠিক আছে। এই যে লাস্ট একটা কালার আছে, পোড়ামাটি কালার, এটা একটু লাইট ডিপ শেড আছে আমাদের কাছে তিনটা। তো যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। আর আমাদের চ্যানেলটা নতুন সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, নেক্সট ভিডিও পেতে আপনাদের লোকেশনটা চলে যাবে। যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে প্রত্যেকটা ভিডিওর লোকেশন আপনার ফোনে চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।